Srabonti
বলো।
সায়েন্স ফিকশন ঘরানার এরকম একটা ছবি, মজার সবকিছু রয়েছে, সব রকমের রসদ রয়েছে। কি বলবে আজকে?
আমি অলওয়েজ সায়েন্স ফিকশন ছবির ফ্যান, আমার দারুণ লাগে দেখতে, আমি নিজে প্রচুর দেখেছি। আর এই যে এরকম একটা ইনিশিয়েটিভ কলকাতা মানে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে জিৎদা নিয়ে এসেছে, তো thanks to him, আর অবশ্যই ডিরেক্টর। আর রুক্মিণীকে আমার দারুণ লেগেছে, ওর এক্সপ্রেশন, ওই রোবোটিক এক্সপ্রেশন যেটুকুনি ট্রেলারে দেখেছি, তো সবারই বিশাল এক্সপেকটেশন boomerang নিয়ে যে কেমন হবে একটা সায়েন্স ফিকশন ছবি আমাদের টলিউডে এরকম একটা চেষ্টা করেছে করার। তো আমিও তার জন্য চলে এসেছি দেখার জন্য, নিজেকে আর আটকাতে পারিনি।
রুক্মিণীর চোখের রং তোমার চোখের রং আজকে এক।
হ্যাঁ, ওই জন্যই তো।
রাইট, তোমাকে বিভিন্ন চরিত্র আমরা দেখতে পেয়েছি এবং সামনে আরো চমক থাকছে শ্রাবন্তীর জন্য, কিন্তু রোবটের চরিত্র কি পরবর্তী সময় তোমার কোনো ইচ্ছা রয়েছে?
সেটা তো আমি বলতে পারবো না, সেটা ডিরেক্টররা বলতে পারবে। বাট আমি খুব এনজয় করি, মানে সায়েন্স ফিকশন ছবি আমি সিরিয়াসলি খুব এনজয় করি, একটু লার্জার দ্যান লাইফ, তাই না?
Thank you so much.
Thank you.
Thank you.
আর তারপরে জিৎ আমাকে ইনভাইট করেছে, রুক্মিণী ইনভাইট করেছে, রুক্মিণী ফোন করেছিল, রুক্মিণী বলেছিল আমি একটা পুরো ডিফারেন্ট কাইন্ড অফ রোল করেছি, ঋতুদি you must watch. আর আমার ভীষণ মজা লাগছিল দেখতে, মানে মজা লেগেছে। আর বেশ কিছু জায়গা আছে ছবিটাতে যে খুব মানে কি বলবো, মানে হয় না যে খুব সুন্দর একটা কানেক্ট করেছে দর্শকের সাথে, এবং বেশ মজার মজার জায়গাগুলো। আর মানে কমেডি করাটাও খুব ডিফিকাল্ট, তো কমেডি ফিল্মস খুব একটা বেশি হয় না। তো আমার মনে হয় এটার জন্য আমি জিৎকে ধন্যবাদ জানাবো যে এরকম একটা, জিৎ ইউজুয়ালি অ্যাকশন বেশি করে, কিন্তু এটাতে একদম কমেডি সাইফাই, তো সব মিলিয়ে খুব খুব নাইস ওয়াচ।
নিশা না ঈশা, কাকে বেশি ভালো লাগলো? কোথায় তুলেছো বুমটা?
ঈশা নিশা দুজনই খুব ভালো, ঈশা নিশা দুজনই খুব ভালো, তবে নিশা খুব ডিফারেন্ট অবভিয়াসলি, আর খুব ভালো করেছে।
Thank you.
একটু একদিকে একবার একবার।
কি এরকম কোনো প্রজেক্ট নিয়ে কথা হচ্ছে আরো?
অ্যাকচুয়ালি সেটা জিৎ স্যারই বলতে পারবে, বাট ডেফিনেটলি হোপ যে we will work soon and definitely এই ফিল্মটাও সবাই খুব ভালো বলছে, ভালো রেসপন্স আসছে, তাই জন্য আমার খুব ভালো লাগছে।
এবং কংগ্রাচুলেশনস, কারণ অলরেডি গুড নিউজ এসে গিয়েছে, সাউথে আমরা এবার দেখতে পাচ্ছি দক্ষিণ প্রজেক্ট, যদি সেই বিষয়ে কিছু।
ক্রমশ প্রকাশ্য আমি তো বলেছি, আর আজকে boomerang নিয়েই কথা বলি। ডেফিনেটলি তুমি আমাকে ফোন করো, আমি তোমায় বলবো।
Thank you, thank you so much, thank you.
Thank you, thank you.